Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর আজকের দিনে তোমাদের যে ভিডিওটা দেখাতে চলেছি সেটা হচ্ছে আমার panchammrito বা panchammrito সাধের সময় কি হয়েছিল। সেদিনকে কিন্তু আমাদের বাড়িতে অনেক অতিথি এসেছিল। সবচেয়ে বড় অতিথি অতিথি কে জানো? সেটা হচ্ছে আমার বোনের পুচকে, বোনের ছেলে। আমি সে তার দুষ্টুমিটা চোখ ভরে দেখছিলাম, চুপচাপ বসে বসে হাসছিলাম। সকালে খাবার দাবার শুরু হয়ে গিয়েছিল, সেই জন্য সবাই মিলে খাবার দাবার খাচ্ছিল। আর এদিক থেকে বুনু আবার পুচকেটাকে জল খাইয়ে দিচ্ছিল। এই দেখো, সকালে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া খাওয়া হচ্ছে। আচ্ছা যাই হোক, এবার আসা যাক পঞ্চামৃতের কথা। panchammrito বলতে অনেকে বলে এটাকে গর্ভশুদ্ধিকরণ বলে। পাঁচ মাসেই এই গর্ভশুদ্ধিকরণ হয়ে থাকে। আর এই সময় এই panchammrito মানে পাঁচটা জিনিস দিয়ে তৈরি হয়, যেটা সেই অমৃত ঠাকুরকে নিবেদন করে সেটা মাকে, মানে যে যিনি গর্ভবতী তাকে খাওয়ানো হয়ে থাকে। পঞ্চামৃতের বিভিন্ন নাম আছে। কেউ কেউ বলে panchammrito, কেউ কেউ বলে panchammrito sadh, কেউ কেউ বলে গুপ্ত স্বাদ। এটাতে সবাইকে নেমন্তন্ন করতে নেই, এটা লুকিয়ে লুকিয়ে বা ঘরে শুধুমাত্র তিনজন এ স্ত্রী মিলে করতে পারে, বা শুধুমাত্র বাড়ির ফ্যামিলিরাই করতে পারে। শ্বশুর বাড়ি হোক বাপের বাড়ি হোক, যে কোনো জায়গা থেকে করতে পারে। এবার বলি panchammrito তৈরি করতে হয় কি করে। দুধ, দই, ঘি, মধু আর চিনি। চিনির জায়গায় অনেকে মিছরিও মেশায়, সেগুলো দিয়ে একসঙ্গে তৈরি হয় panchammrito. সেটা নারায়ণ শিলাকে নিবেদন করতে হয় এবং তাতে তুলসী পাতা দিয়ে মায়ের গর্ভ শুদ্ধিকরণ হয়ে থাকে। এবারে আসা যাক আমাদের নিয়মের পদ্ধতি। আমাদের শ্বশুরবাড়ি অনুযায়ী তিনজন এ স্ত্রী মিলে এই panchammrito খাইয়ে দেয়, আর তারপরে আস্তে করে বাটিটা পেছন দিকে ফেলে দেওয়া হয়। আবার অনেকের নিয়মে আছে যে তাদের স্বামী তাদেরকে খাওয়াতে পারে। আর এই panchammrito বানানোর সময় অনেকে পুজো দিয়ে panchammrito তৈরি করে, অনেকে ঠাকুর মন্দিরে গিয়ে সে panchammrito তৈরি করিয়ে ঠাকুরকে ছুঁয়েও নিয়ে আসে। তো আমাদের ক্ষেত্রেও তাই হয়েছিল। আমাদের ক্ষেত্রেও আমাদের এক জগন্নাথ দেবের মন্দিরে সেখান থেকে এক পুরোহিত দাদাকে দিয়ে এই panchammrito তৈরি করে নিয়ে আসা হয়েছিল। জীবনের এক একটা সময় এক এক রকম, তো সেই সেই সময়গুলো আমি যে উপভোগ করছি, একটা মায়ের জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি জানতে পারছি। এই দেখো, এই যে পঞ্চামৃতের সময় পাঁচটা ফল তাদের কোচরে দিতে হয়, তো এই পাঁচটা ফল আমার শাশুড়ি মা আমাকে দিলেন আশীর্বাদ করার পরে।
সত্যি বলতে কি, প্রথম প্রেগনেন্সির তিন মাসটা আমার কাটতেই চাইছিল না, একটা কেমন অদ্ভুত টাইপের লাগছিল। সারাদিন আমার তো রেস্ট ছিল, তো রেস্টের মধ্যে থাকা একটা অদ্ভুত রকমের। তারপরে ধীরে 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 জানতে পারছিলাম, শিখছিলাম যে এরপরে কি হতে পারে, তারপরে কি হতে পারে। আর বিভিন্ন পর্যায়গুলো আমার কাছে সত্যি অবিস্মরণীয় ছিল। সাধে যে আশীর্বাদ হয়েছিল, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদেরকে একাই করা হয়, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম তুমি সবসময় আমার পাশে থেকো। তাই আমার মা আর শাশুড়ি মা দুজনাই সম্মতি দিয়েছিল যে হ্যাঁ, যদি আশীর্বাদ করতে হয় দুজনকে একসঙ্গেই আশীর্বাদ করা হবে। তাই সমস্ত কাজে সে পাঁচ মাসের হোক বা সাত মাসের হোক, সব জায়গায় আমাদের দুজনকে একসঙ্গেই আশীর্বাদ করা হয়েছিল। এরপরে তোমাদেরকে বলবো আমি প্রথম মাস থেকে এই সাত মাস অবধি কি কি করে কাটালাম বা কি কি করে কাটাচ্ছি সেগুলো সব পরপর জানাবো। আমার কি কি রিপোর্ট তৈরি হয়েছে, ডাক্তারবাবু কি কি বলেছেন, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই করে শেয়ার করব। এইখানে আশীর্বাদ করার সময় আমাকে অবশ্য চারজনা আশীর্বাদ করেছিল, কিন্তু যখন panchammrito খাওয়ানোর সময় তখন তিনজনা দিয়েছিল। তো প্রথমে দিয়েছিল আমার শাশুড়ি মা, আমাকে আশীর্বাদ করেছিলেন, তারপরে আমার মা, আর ইনি হচ্ছেন আমার বোনের শাশুড়ি আর বোন, এই টোটাল চারজনা মিলে আমাকে আশীর্বাদ করেছিল। তারপরে খাওয়ানোর সময় মানে panchammrito দেওয়ার সময় তখন বোন আর আমার মা আর শাশুড়ি মা তিনজনা মিলে দিয়েছিল। সেই সময়টা একটা দারুণ মজা হয়েছিল জানো। যে বাটিটা করে খাইয়েছিল সেটা তো পেছন দিকে ফেলে দিতে হয়, তো পেছন দিকে ফেলে দেওয়ার পরে আর খুঁজে পাচ্ছিলাম না কোন জায়গায় যে গিয়েছে সেটা বুঝেই পাচ্ছিলাম না। তারপরে বোন আস্তে করে ভিডিও করে দেখে হ্যাঁ কর্নারের দিকে পড়ে রয়েছে। তারপরে তোমাদের সাসপেন্স থাক এখন যে কি হয়, মানে অনেকের আছে যেমন শিল নোড়া দেখতে হয়, সেটাকে কোলে নিতে হয় তার সন্তান সম হিসাবে, নোড়া হলে ছেলে বা মেয়ে এরকম টাইপের কিছু আছে। আর আমাদের ক্ষেত্রে হচ্ছে এই বাটি, বাটি সোজা হলে কি আবার উল্টো হলে কি, মেয়ে না ছেলে, সেই সবগুলো রীতি রিচুয়াল। এগুলো অ্যাকচুয়ালি খুব মজাদার জানো। রিচুয়ালগুলোই এমনভাবে তৈরি হয়েছে যে সবার জীবনে একটা একটা সাসপেন্স থেকে যায় যে হ্যাঁ এটা হতে পারে বা ওইটা হতে পারে। যাই হোক, এগুলোর কোনো বাস্তবিকতা নেই, তবুও কখনো কখনো লেগেও যায়। সবার আশীর্বাদ পাওয়ার পরে তারপরে তিনজন এ স্ত্রী মিলে ধীরে ধীরে আমাকে panchammrito খাওয়ানো হলো। panchammrito খাওয়ানোর সময় অনেকটা যেহেতু ছিল তাই আমি মাকে বলেছিলাম একটুখানি নামিয়ে রাখো, আমি এতটা খেতে পারবো না। তাই জন্য আমাকে তিনবার খাইয়ে আস্তে আস্তে পেছন দিকে ফেলে দেওয়া হলো।
আমাদের রীতি অনুযায়ী যদি বাটিটা সোজা হয়ে পড়ে তাহলে মেয়ে, আর যদি উল্টো হয়ে পড়ে তাহলে ছেলে। এই ঘটনাটাই আমাদের শাশুড়ি মা আমাদেরকে বোঝাচ্ছিলেন।
যাই হোক, রিচুয়ালগুলো সম্পর্কে তোমাদেরকে জানালাম, এক একজনের তো এক এক রকমের রিচুয়াল, সেই জন্য। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে পরের দিনকে আবার দেখা হবে। Tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো।